শপিং করতে কার না ভালো লাগে, আর যখন নিজের প্রিয় মানুষটা শপিং করে দিতে চায় তখন তো নাচতে নাচতে চলে যাই। হাই গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আমব্রেলাতে, এটা ছিল দক্ষিণ বনশ্রীতে কে ব্লক। তো শুরুতেই আমি হচ্ছে আগে এসে ড্রেস দেখছিলাম, যেহেতু আজকে ড্রেসই নিব, আর যেহেতু আপনাদের ভাইয়া আমাকে ড্রেসটা কিনে দিবে, সো আনলিমিটেড দেখাই যায়। এরপর অনেকগুলো ড্রেস দেখার পর আমি এখানে কিছু ওয়ান পিসও দেখছিলাম। ওয়ান পিসগুলো সুন্দর ছিল, একদমই সফট আর অনেক আরামদায়ক। আর প্রাইসও ছিল মোটামুটি দুই তিন হাজার টাকার মধ্যে এক একটা ওয়ান পিস, পনেরোশো দুই হাজার টাকাও আছে। ড্রেসের কাপড়ের কোয়ালিটিটা ভালো এবং আরামদায়ক, কিন্তু প্রাইসটা একটু বেশি, ভালো জিনিসের প্রাইস একটু বেশিই চাই। তো এরপর হচ্ছে আমি অলরেডি দুইটা ড্রেস সিলেক্ট করেছি, এখন এগুলো ট্রায়াল দিব। তো দুইটার মধ্যে একটা ছিল ইয়েলো কালার। প্রথমে আমি ইয়েলো কালারটাই নিব। ইয়েলো কালারটা ছিল থ্রি পিস। তো যেহেতু এটা থ্রি পিস, আমার আজকে থ্রি পিস নেওয়ার ইচ্ছা ছিল, যার কারণে এটা ছিল ওয়ান পিস। তো আগে হচ্ছে ইয়েলোটায় ট্রায়াল দিব, দেখি কোনটা বেশি পছন্দ। আর এইটা হচ্ছে আমার একদম ফোনের ব্যাক কাভারের সাথে মিলে গিয়েছে, মানে অনেকটা টিয়া কালারের মতো ছিল। যখন আমরা শপিং করতে আসি তখন কিন্তু কোনো টায়ার্ড হই না, কোনো ক্লান্তনেস থাকে না, কোনো কষ্ট হয় না, কোনো খিদা লাগে না, কোনো কিছুই কোনো কষ্ট মনে হয় না। মনে হয় যে সারাদিন তো শপিংই করি, শুধু টাকা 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 থাকলে এই সবগুলো ড্রেস কিনে নিয়ে যেতে পারতাম। টাকা নাই দেখে আজকে শুধু দেখেই চলে গেলাম। তো এরপর হচ্ছে আমি ইয়েলো ড্রেসটাই নিব। তো ফাইনালি আমি ইয়েলোটাই কনফার্ম করেছি। আর সকালে শপিং করতে আসলে সারা দিন যদি শপিংই করি তারপরেও কোনো মন ভরে না। বিশেষ করে আমরা যখন মেয়েরা নিউ মার্কেট যাই তখন মন মনে হয় যে একদম মন প্রাণ ভরে শপিং করা যায়। নিউ মার্কেট আমার অনেক প্রিয় একটা জায়গা। আর নিউ মার্কেট যাই না বহুত দিন হয়ে গিয়েছে, বহুত বছর হয়ে গিয়েছে। যাবো ইনশাল্লাহ একদিন, বাবু আর একটু বড় হলে নিউ মার্কেট গিয়ে একটা ভরপুর শপিং দেবো সকাল থেকে রাত পর্যন্ত। আর এখানে হচ্ছে এই জামাটা কনফার্ম করে নিয়ে নিলাম, এটার কাজটা আমার বেশ ভালো লেগেছে। এখন হচ্ছে বাকিটা দেখা যাবে। এরপর বাসায় চলে যাচ্ছি। এটা ছিল সকালকার একটি ভিডিও, সকালেই এসেছিলাম। তো বাসায় চলে আসার পর আমি ড্রেসটা আরেকবার দেখে নিচ্ছিলাম, অনেক সুন্দরই লাগছে। আর হাতেও কাজ ছিল, সেম কাজটা বুকে ছিল, তারপর নিচে দিয়ে ছিল। এই ড্রেসের প্রাইস ছিল চার হাজার পাঁচশো প্লাস ভ্যাট। যারা কাস্টমাইজ করে ড্রেস সেলাই করে তারা কিন্তু একদম সেম টু সেমই করে সেলাই করতে পারে। আসলে এগুলো তো অনেক টাইম লাগে বা অনেক খাটাখাটনি করা লাগে, যার কারণে ছটখাট করে কিনে নেওয়া যায় এই রেডিমেড ড্রেসগুলো। রেডিমেড ড্রেসগুলো এমনিতে অনেক শান্তি থাকে যে কোনো সেলাই প্যারা থাকে না, কোনো কিছুরই ঝামেলা থাকে না, জাস্ট কিনা আর পরা। আর আমি বাসায় এসে ফুচকা বানিয়েছিলাম, আজকে বাইরে কোনো কিছুই খাইনি, যার কারণে বাসায় এসে ফুচকাটা বানিয়ে নিলাম। তো ফুচকা বানিয়ে এখন এখানে খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে নেক্সট দেখা হচ্ছে। আমি আর আমার মিষ্টি মেয়ে মিলে ফুচকা খেয়ে নিচ্ছি, দুজনেরই খুব পছন্দ ফুচকাটা। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।